প্রতিদিন একভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে খেয়ে অভুক্ত হয়ে গেছেন? তাহলে আজকের রেসিপিটি আপনার জন্যই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিন একভাবে মুরগির মাংস রান্না করে না খেয়ে একটু ভিন্নভাবে রান্না করে খেয়ে দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি চারটা পেঁয়াজ বেরেস্তা করে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজটা বেরেস্তা করে নিব। একদম হাই হিটে বেরেস্তা করতে যাবেন না, এতে করে পেঁয়াজগুলো পুড়ে যাবে। পেঁয়াজগুলো আমার বেরেস্তা করা হয়ে গেছে, এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নেব। আর তেলটা আমি অন্য একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখানে নিয়েছি আমি চার পাঁচটা শুকনো মরিচ, চারটা কাঁচা মরিচ, এক টুকরো আদা আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, নিয়েছি পাঁচ কোয়া রসুন, আর নিয়েছি একটা টমেটো আমি ছয় টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া, কোয়াটার চা চামচ পরিমাণ রাঁধুনি। অল্প একটু পানি দিয়ে আমি সব মশলাগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি এগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। প্রতিদিন একভাবে মুরগির মাংস রান্না করে না খেয়ে একবার এই রেসিপিটা ফলো করে রান্না করে খেয়ে দেখবেন স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি। এগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর যে আমি পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম এগুলো আমি মশলার মধ্যে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারবেন। সব কিছু আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর যে তেলটা আমি উঠিয়ে রেখেছিলাম এটা আমি কড়াইতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি এলাচ, দারচিনি, তেজপাতা। তিরিশ সেকেন্ডের মতো আমি মশলাগুলো ভেজে নেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা পাকিস্তানি মুরগির মাংস। এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস আছে। মুরগির মাংসগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বেশি ভাজবো না, আমি দুই থেকে তিন মিনিটের মতো মুরগির মাংসগুলো ভেজে নেব। মুরগির মাংসগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব আমি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। মশলা আর হলুদের গুঁড়ার সাথে আমি মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিব।
চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নিতে হবে আর মাংসগুলো অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি ব্লেন্ডারের ঝাড়টা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এই মশলাটা দিয়ে যখন আপনি মাংসটা রান্না করবেন এত সুন্দর একটা ফ্লেভার বের হবে যে আপনি নিজে মুগ্ধ হয়ে যাবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আবার আমি সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। আর অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। সাত থেকে আট মিনিটের মতো আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো আরেকটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই এক কাপ পরিমাণ পানি দিয়ে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কারণ কষানোতে আমার মুরগির মাংসগুলো প্রায় নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আর পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিব। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর দেখেন ঝোলের গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, রান্নাটা এতটাই মজাদার হয়েছিল যে আমার হাজব্যান্ড বারবার জিজ্ঞেস করতেছিল যে আজকের রেসিপিটা কিভাবে করেছো, একটু ভিন্ন রকম মজাদার। দেখে বুঝতে পারছেন এটা কতটা মজাদার হয়েছে। একবার হলে এভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।